শীত পড়তেই বাবুর কিছু গরম কাপড় ধুয়ে দেওয়া, সকালে কাজকর্ম সেরে সেই প্রত্যেক দিনের মতো ডিউটিতে বেরিয়ে পড়া। Welcome back to my channel Lipis simple vlog. সকলে নিশ্চয়ই ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো দিনটা কিন্তু শুরু হয়ে গেছে, চা নিয়ে দিনটা শুরু করলাম নতুন আর একটা ব্লগ, শীতের সকালে শীতের আমেজে। তো মোটামুটি ভালোই শীত পড়েছে, সকাল দিকটা গরম লাগলেও মোটামুটি বিকেল দিকে কিন্তু ভালোই ঠান্ডা লাগে। তা বাবু কিন্তু প্রত্যেক দিনই টিউশন থাকে, তো ছেলেটা যায়, তাই ভাবছি হাতে সময় না থাকলেও ওর কিছু কাপড় হলেও আজকে ধুয়ে দেবো। আর সকালবেলা এতটা রৌদ্র ওঠে যে কিন্তু তাড়াতাড়ি অনায়াসে শুকিয়ে যাবে। তো চাটা আগে খেয়ে নিই, পরে তো একদমই সুযোগ পাবো না। বাটিতে একটু মুড়ি নিয়ে নিলাম, মুড়ি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। দিনটা শুরু হলো মানে দৌড়নো কিন্তু শুরু হয়ে গেছে, তাই বসে বসে একটু চাটা খেয়ে নিই, তারপরে আর কিন্তু সুযোগ হবে না। তো কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, সেগুলো ভিজতে ভিজতে আমি চাটা খেয়ে নিই। তো সকলকে কিন্তু আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এদিকটা কিন্তু সন্ধে থেকে ভোর বেলা পর্যন্ত মোটামুটি ভালোই কিন্তু শীত পড়েছে। তো তোমাদের ওইদিকে কীরকম শীত পড়েছে কমেন্টে কিন্তু জানাবে। ধরেই ভাবছি শীতের কাপড়গুলো ধুয়ে দেব। ধুয়ে দেব বলতে কি, প্রত্যেকটা কাপড়ই কিন্তু ধুয়ে তোলা আছে, তবুও যেন একটা ভ্যাপসা মানে গন্ধ বেরোয়, সেটাই আর কি একটু জলকাচা করে দিলেই হবে। তো চলো কাজকর্মগুলো ততক্ষণে সেরে নিই। আর আমাদের এই যে জল চলে এসেছে সকাল সকাল, সেগুলো একটু ভরে নিচ্ছি। আর অনেক জল ভরতে লাগে, আর সময়টা কিন্তু অনেক লাগে। আর ট্যাঙ্কিতে জল ভরা থাকলেও কিন্তু আমরা পিএইচি জলগুলো এই বোতলের মধ্যে ভরে নিই। তোমরা তো জানোই যারা প্রত্যেক দিন ভিডিও দেখো। আর পাশের ওয়ালের ওদিক দিয়ে কাকু কথা বলছিল, কথা বলছি, আর কিন্তু জলগুলো ভরে নিয়েছি। তো ভাবছি প্রত্যেক দিনের ব্লগ, তাই একটু ভিডিও ক্লিক করে নিই। প্রত্যেক দিন যেহেতু ডিউটি থাকে, সব কাজ কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করেই কিন্তু বাড়ি থেকে বেরোতে হয়, নইলে কিন্তু কোনো কিছুই করতে পারবো না। তাই আর কি সবটা কিন্তু সময়ের মধ্যে ম্যানেজ করেই বেরিয়ে পড়ি ডিউটির দিকে। তো চলো দেখতে থাকো, পাশে থাকো, আরও কি কি হচ্ছে আর কি। সকালের রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো খুব একটা তো করা হয় না, যখন সুযোগ পাই তখনই করে নেওয়ার চেষ্টা করি। এই ঠান্ডা গরমের জন্য বাবুর শরীরটা আরও একটু খারাপ হয়ে গেছে, আবার যেন সর্দি কাশি শুরু হয়ে গেল। আর সামনেই এক্সাম, কী যে করব তাই ভাবছি। তাই না, হাতে সময় না থাকলেও ওর কাপড় দু একটা ধুয়ে দেবো। তো প্রচুর শীতের কাপড়, আর শীতের কাপড় মানেই কিন্তু বিরক্তকর, আমার কাছে কিন্তু বিরক্তকর লাগে। তোমাদের কাছে কেমন লাগে বলো তো? শীত আসলেই মনে হয় ডবল কাপড় জমা হয়ে যায়, সোয়েটার থেকে শুরু করে সব মোটা মোটা কাপড়, আর এক্সট্রা কাপড় তো থাকেই। আর গ্রীষ্মকালে একটাই সুবিধে, সব কিন্তু হালকা পাতলা কাপড়। দেখবে শীতকালের থেকে গরমকালে কাপড় চোপড় কিন্তু কমই হয়, আর শীতকালে কিন্তু ধোয়া কাচাও বেশি প্রচুর থাকে। তো যাই হোক, সেগুলো তো করতেই হবে, কিছু উপায় নেই। ঝটপট জল ভরে নিয়ে কাপড়গুলো কেচে দিই।
এই যে এক বালতি কাপড় নিয়ে আসলাম, এখন শুধু ছাদে মেলে দিব।
সিঁড়িতে উঠতে উঠতে বাস হাঁপিয়ে গেলাম। অনেকগুলো কাপড় সারাদিন ছাদের মধ্যে শুকিয়ে যাবে, আর এখন তো শীত পড়ে গেছে তাই আর কি।
চলে এলাম ছাদে। এটা হচ্ছে পাশের বাড়ি কাকিমাদের ছাদের ওখানে মেলে দিচ্ছি কাপড়গুলো। বাইরে আরও অনেক কাপড় আছে, আমাদের এত কাপড় কি আর বলবো, লোকও বেশি কাপড়ও বেশি, তাই ছাদেই মেলে দিচ্ছি। তো পাশের বাড়ির বোনও বলছে ছাদে মেলে তো ঝটপট কাপড়গুলো শুকিয়ে যাবে। তো যাই হোক ভালোই বলেছে, কেননা ছাদের রোদটা এত ভালো পড়েছে যে এই মোটা মোটা জ্যাকেট ট্যাকেটগুলো কিন্তু অনায়াসে শুকিয়ে যাবে। পরে এসে তুলে নেব, তো বা কাকিমারাও তুলে নেবে। আর জানো তো পরের দিন ভয়েস দিচ্ছি, তো কাকিমা কাপড়গুলো আমাকে এনে দিয়েছিল, তো ওরা গেছিলো ওদের কাপড়ও তুলেছে, আমার কাপড়গুলোও তুলে নিয়েছে। তো আমাদের কাকিমার পাশের বাড়ি কিন্তু একদম নিজের মতো, কোনো অসুবিধে নেই। তাই মাঝে মধ্যে কিন্তু আমি মোটা কাপড়গুলো এখানেই গিয়ে মানে শুকোতে দিয়ে দিই, অসুবিধে নেই। আর এই দিকটা খুব একটা লোক আসা যাওয়াও করে না। আর এখন কিন্তু কাপড় ধুয়ে দেওয়াই ভালো, কেননা আরও কিছুদিন পর দেখবে শীত পড়বে, তখন কিন্তু একদম কুয়াশা পড়ে যাবে, তখন কিন্তু এই মোটা মোটা কাপড় একদম শুকোতে চাইবে না, তাই না? শীত পড়তে পড়তেই কাপড়গুলো কয়েকটা ধুয়ে দিলাম, আরও আছে, প্রত্যেকটা কাপড় কিন্তু ধুয়ে আমি তুলে রেখেছিলাম, আবারও হচ্ছে ধুয়ে দিলাম। তো বাদ বাকি কাপড়গুলো সুযোগ যখন পাবো আবার একটু একটু করে ধুয়ে দেবো, তাহলে চাপটাও কম থাকবে। আর একবারে কিন্তু এক গাদা কাচলে না সত্যি ভালোও লাগে না, আর হচ্ছে শরীরের উপর প্রেশার পড়ে। আর যেহেতু বাড়ির বাইরেও যেতে হয়, তাই না, সত্যি কথা বলতে সময়টা আমার কাছে খুব কম থাকে, তার জন্যই আর কি। শরীর পারমিট না করলেও মানে বাড়িতে থাকলে আমি ধুয়ে দিই কাপড় চোপড় বা অন্যান্য কাজগুলো করে নিই। যেহেতু বাড়িতে থাকি না, তাই কিন্তু সময়ের মধ্যেই আমাকে সব কিছু কমপ্লিট করতে হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাপড়গুলোও মেলে নিচ্ছি। আর তো যে যেখান থেকে দূর দূরান্ত থেকে দেখছো বন্ধুরা, একটু ভালোবাসা দিও, আবারও বলছি।
কাপড়গুলো যে মেলে দিলাম, আর শীত পড়ছে, আর কাপড়গুলো ধোয়াই ছিল, তবুও আর একটু জল কাচা করে দিলাম, একটা স্মেল থাকে বাচ্চা, সেটাই আর কি। তো চলো এখন নিচে যাওয়া যাক। আর এখন স্নান যাবো, স্নানের পুজো দিয়ে তারপর যাবো হচ্ছে ডিউটি। শীতকাল আসলে মানে আরও বেশি কাপড় হয়ে যায়।
আর কাকিমাদের এখনও বাড়ির কাজ চলছে আর কি। তো আমাদের একদম পাশে লাগানো বাড়ি, কোনো অসুবিধে নেই। এখন বাড়িতে গিয়ে স্নান টান সেরে খাওয়া দাওয়া সেরে টুকটাক আরও কিছু কাজ আছে, পুজো দেওয়ার আছে, সব কিছু করে নিয়ে তারপর কিন্তু ডিউটির জন্য বেরিয়ে পড়বো। আর বাবু এদিকে স্কুলও যাবে, কতটা ঝামেলা বলো তো। যেতে যেতে দেখছি গাছে সুন্দর ফুল ফুটে আছে, লোভ সামলাতে পারলাম না, ক্লিক করে নিলাম, দারুণ লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
সেরে ডিউটির জন্য বেরিয়ে পড়লাম। আর দিনের বেলা এতটা গরম, মানে গরম দিনের মতো প্রচণ্ড প্রখর রোদ্রু।
আর সে যেই তিনটা বাজে, তিনটার পর থেকে কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগা শুরু হয়ে যায়। তো চলো যাই আর কি, পৌঁছে দেবে আমাকে। বাড়ি থেকে কাজকর্ম সেরে বেরোতে বেরোতে দেরি হয়ে যায়। চল যাওয়া যাক।
এটা তো আমার প্রত্যেক দিনের রুটিন, বাড়ি কাজকর্ম সেরে ডিউটির উদ্দেশ্যে রওনা হওয়া। তো আমাকে পৌঁছে দিচ্ছে, নইলে দেরি হয়ে যাবে আর কি। শর্টকাট রাস্তা দিয়ে গেলাম না।
ফিরছি শর্টকাট দিয়ে। আর আসার সময় এদিক দিয়ে আসবো, তাহলে হয়ে যাবে আর কি। এখানে আবার জলপাই শুকোতে দিয়েছে আচার বানানোর জন্য। চলো যাই বাড়ি।
এখন বাড়ি ফিরছি, তাই যেতে যেতে একটু ভিডিও করেছিলাম, সেটাই তুলে ধরলাম আর কি। তো আসার সময় তো পৌঁছে দিয়েছিল, যাওয়ার সময় আমি আর আসতে বলিনি, শর্টকাট দিয়ে যাচ্ছি, শর্টকাট দিয়ে চলে আসবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। গেটটা পার হলেই আমার বাড়ি। এই দিক দিয়ে আসলেই কিন্তু বেশি সুবিধা হয়। তো সবসময় আসা হয় না আর কি, ওই তালা খুলে আসতে হয়। আর স্কুলে খুব একটা এখন বাচ্চাটা যাচ্ছেও না, এখানে একজন থাকে আর কি, স্কুলে পাশেই পড়ে, ও থাকলে গেটটা খোলাই থাকে। আর ও যেহেতু নেই, বাড়ি বাড়িতে গেছে আর কি, তাই আমাকেই কিন্তু খুলে যাওয়া আসা করতে হচ্ছে।
আমি কিন্তু বলেছিলাম ভিডিওতে কোথায় আমি ভয়েস দিচ্ছি, এখানে বসে শান্তি মতো নিরিবিলি জায়গায় আমি ভয়েস দিচ্ছি। হয়তো ট্রেনের আওয়াজ, বাসের আওয়াজ পাবে, আর বাড়িতে এত মানে চিৎকার চেঁচামেচি, আমাদের লোক বেশি বললাম না, সবসময় মানে লোকজনের কথাবার্তা সব মানে চলে আসে, ঠিক মতো শান্তি মতো মানে ভয়েস দিয়ে দিতে পারি না। রাত্রেও সেম, রাত্রে আর কত রাত পর্যন্ত, একটা দুটো পর্যন্ত জেগে থাকবো সম্ভব না, আবার সকালে উঠে কাজে দৌড়তে হয়। আর তাই একটু শেয়ার করলাম। এই দেখো নিরিবিলি জায়গা, এই যে আমি যে রিসোর্ট দিয়ে যাওয়া আসা করি ওইখানেই হচ্ছে একদম কেউ থাকে না, চুপচাপ মাঝে মধ্যে এসে না এখানেই আমি ভয়েস দিই। তাই তোমাদেরকে শেয়ার করলাম। আগের দিনে ব্লগে আমি বলেছিলাম যে কোথায় বসে আমি ভয়েস দিই, তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই হচ্ছে শেয়ার করলাম। আর তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তারা কিন্তু প্রত্যেকেই জানো আমি এই দিক দিয়ে যাওয়া আসা করি, আর প্রায় ভিডিওতে এই জায়গাটা সিন পাবে। আর এত ভালো লাগে জায়গাটা, আমারই খুব পছন্দ। তো অনেকেই বলেছে কিন্তু এই জায়গাটা খুব সুন্দর লাগে সত্যি, গাছপালায় ভর্তি। তো চলো এখন ডিউটি যাই, পরে আবার ফিরে আসবো।
আজকে তোমাদের সঙ্গে ডেলি লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট আমাকে নেক্সট ভিডিও আনতে সাহায্য করে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।